পৃথিবীর মানচিত্রে সীমানা আঁকা হয় কালিতে, কিন্তু সেই সীমানা রক্ষা করা হয় রক্ত আর বারুদ দিয়ে। বর্তমান বিশ্ব রাজনীতিতে শক্তি মানেই হচ্ছে সামরিক সক্ষমতা। কার কাছে আছে শব্দের চেয়ে দ্রুতগতির মিসাইল, কারা তৈরি করছে অদৃশ্য বা স্টেলথ যুদ্ধবিমান। মস্তপণ্ডিতের আজকের ভিডিওতে আমরা গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স এবং বর্তমান সামরিক সক্ষমতা বিশ্লেষণ করে বিশ্বের শীর্ষ শক্তির ১০টি শক্তিশালী দেশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা দেখব তাদের বিশেষ বিশেষ অস্ত্র এবং সৈন্য সংখ্যা এবং তাদের যুদ্ধের ময়দানে তাদের কৌশল। তবে মনে রাখবেন, এই তালিকায় অর্থনীতির কোনো স্থান নেই। কথা হবে শুধুই র মিলিটারি পাওয়ার নিয়ে। চলুন কাউন্টডাউন শুরু করা যাক। আমাদের তালিকার ১০ নম্বরে রয়েছে ইউরোপের অন্যতম শক্তিশালী ইতালি। অনেকের ধারণা ইতালি শুধু পর্যটনের দেশ, কিন্তু সামরিক দিক থেকে তারা অত্যন্ত আধুনিক। ইতালির মূল শক্তি তাদের নৌবাহিনী বা নেভি। তাদের হাতে রয়েছে দুটি পূর্ণাঙ্গ এয়ারক্রাফট ক্যারিয়ার, যা ইউরোপের খুব কম দেশের কাছেই আছে। আকাশে তাদের পাহারায় রয়েছে ইউরোফাইটার টাইফুন এবং F-35-এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান। ভূমধ্যসাগরে ন্যাটোর অপারেশনে ইতালির নৌবহর এবং সাবমেরিনগুলো একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করে। ৯ নম্বরে রয়েছে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান। তাদের সামরিক বাহিনী যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। পাকিস্তানের সবচেয়ে বড় ভয়ের কারণ হল তাদের শক্তিশালী নিউক্লিয়ার আর্সেনাল এবং ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম, যা বহু দূরপাল্লায় আঘাত হানতে সক্ষম। চীনের সহযোগিতায় তারা তৈরি করেছে JF-17 thunder block 3 যুদ্ধবিমান, যা তাদের বিমান বাহিনীকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। এছাড়া সৈন্য সংখ্যা এবং গোয়েন্দা নেটওয়ার্ক এশিয়ায় অন্যতম প্রভাবশালী। সাম্প্রতিক সময়ে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া দেশ তুরস্ক রয়েছে ৮ নম্বরে। তারা এখন আর বিদেশি অস্ত্রের উপর নির্ভরশীল নয়, বরং নিজেরাই অস্ত্র রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। তুরস্কের প্রধান শক্তি তাদের ড্রোন ওয়ারফেয়ার। লিবিয়া থেকে নাগার্নো কারাবাখ সব যুদ্ধেই তুর্কি ড্রোন বায়রাক্তার তার ধ্বংসলীলা দেখিয়েছে। ন্যাটোর মধ্যে আমেরিকার পরেই তুরস্কের কাছে রয়েছে দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তিকামী দেশ জাপান এখন আবার জেগে উঠেছে। ৭ নম্বরে থাকা জাপানের অফিসিয়াল নাম সেলফ ডিফেন্স ফোর্স হলেও তাদের সক্ষমতা আক্রমণাত্মক বাহিনীর চেয়েও কম নয়। জাপান একটি দ্বীপরাষ্ট্র, তাই তাদের সম্পূর্ণ ফোকাস নেভিতে। তাদের কাছে রয়েছে বিশ্বের অন্যতম সেরা ডিজেল ইলেকট্রিক সাবমেরিন এবং ইজুমো ক্লাস ডিস্ট্রয়ার, যেগুলোকে এখন F-30B যুদ্ধবিমান বহন করার উপযোগী করে তোলা হচ্ছে। জাপানের রাডার এবং মিসাইল ডিফেন্স সিস্টেম এতটাই নিখুঁত যে শত্রুপক্ষ সহজে তাদের আকাশসীমায় ঢুকতে পারবে না।
৬ নম্বরে আছে এক সময়ের বিশ্ব পরাশক্তি যুক্তরাজ্য। যদিও তাদের সৈন্য সংখ্যা আগের চেয়ে কমেছে, কিন্তু প্রতিটি সৈন্য এবং প্রতিটি ইকুইপমেন্ট ওয়ার্ল্ড ক্লাস। ব্রিটেনের রয়্যাল নেভি বিশ্বের হাতে গোনা কয়েকটি ব্লু ওয়াটার নেভির একটি, অর্থাৎ তারা নিজেদের জলসীমা পেরিয়ে বিশ্বের যে কোনো সাগরে যুদ্ধ করতে সক্ষম। তাদের স্পেশাল ফোর্স এসএএসকে বিশ্বের সেরা কমান্ডো ইউনিট মানা হয়। এছাড়া তাদের হাতে রয়েছে বিধ্বংসী নিউক্লিয়ার সাবমেরিন, যা পানির নিচ থেকে যে কোনো শহর ধ্বংস করে দিতে পারে। উত্তরে সবসময় যুদ্ধের হুমকি, তাই ৫ নম্বরে থাকা দক্ষিণ কোরিয়া সবসময় হাই অ্যালার্টে থাকে। দক্ষিণ কোরিয়ার আর্টিলারি এবং সাঁজোয়া বাহিনী দুর্দান্ত। তাদের তৈরি K2 black panther বর্তমান বিশ্বের অন্যতম সেরা এবং দামি মেইন ব্যাটল ট্যাঙ্ক। তাদের অ্যাক্টিভ সৈন্যের পাশাপাশি রয়েছে বিশাল রিজার্ভ ফোর্স। প্রয়োজনে তারা কয়েক ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ সৈন্য সীমান্তে মোতায়েন করতে পারে। তাদের নেভি এবং এয়ারফোর্সও এশিয়ার অন্যতম আধুনিক। তালিকায় ৪ নম্বরে উঠে এসেছে ভারত। বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনীতির পাশাপাশি তারা গড়ে তুলেছে বিশাল এক সামরিক বাহিনী। প্রায় ১৪ লক্ষ সক্রিয় সৈন্য নিয়ে ভারতের আর্মি বিশ্বের অন্যতম বৃহত্তম। বিশেষ করে হিমালয়ের কঠিন পরিবেশে যুদ্ধ করায় ভারতীয় মাউন্টেন ডিভিশন অপ্রতিদ্বন্দ্বী। ভারতের হাতে রয়েছে রাশিয়ার S-400 defence system, ফ্রান্সের রাফাল জেট এবং নিজস্ব প্রযুক্তিতে তৈরি শব্দের চেয়ে দ্রুতগামী ব্রহ্মোস মিসাইল। এছাড়া নিজস্ব এয়ারক্রাফট ক্যারিয়ার INS Vikramaditya সাগরে তাদের শক্তি বহুগুণ বাড়িয়েছে। ৩ নম্বরে রয়েছে এশিয়ার জায়ান্ট চীন। গত ২ দশকে চীন তাদের সামরিক বাহিনীকে সম্পূর্ণ বদলে ফেলেছে। তাদের লক্ষ্য আমেরিকাকে টেক্কা দেওয়া। বর্তমানে জাহাজের সংখ্যার দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী চীনের। তারা দ্রুত একের পর এক এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার তৈরি করছে। চীনের হাইপারসনিক মিসাইল প্রযুক্তিতে অনেক এগিয়ে। তাদের J-20 stealth fighter এবং DF-41 intercontinental missile আমেরিকার মূল ভূখণ্ডেও আঘাত আনতে সক্ষম। তাদের জনবল এবং প্রযুক্তির এই সংমিশ্রণ সত্যিই ভীতি জাগানিয়া। যুদ্ধের ময়দানে যার নাম শুনলে এখনও বুক কাঁপে, সেই রাশিয়া রয়েছে ২ নম্বরে। সোভিয়েত আমল থেকেই তারা ভারী অস্ত্রের দিক থেকে অপ্রতিদ্বন্দ্বী। বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক ট্যাঙ্ক বা সাঁজোয়া যান রয়েছে রাশিয়ার কাছে। তবে তাদের আসল শক্তি হল মিসাইল প্রযুক্তি। তাদের কিনঝাল এবং জিরকন হাইপারসনিক মিসাইলগুলো বর্তমান ডিফেন্স সিস্টেমের ধরাছোঁয়ার বাইরে। রাশিয়ার কাছে রয়েছে বিশ্বের বৃহত্তম পরমাণু অস্ত্রের ভান্ডার। এই একটি কারণেই তারা বিশ্বের যে কোনো শক্তির সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারে। যুক্তরাষ্ট্র এবং তালিকার শীর্ষে অপ্রতিদ্বন্দ্বী এবং এখনো পর্যন্ত বিশ্বের একমাত্র supreme power United States of America. কিন্তু তারা কেন অন্যদের চেয়ে এতটা এগিয়ে?
আমেরিকার প্রতিরক্ষা বাজেট প্রায় ৮৫০ বিলিয়ন ডলারেরও বেশি, যা তালিকার বাকি ৯টি দেশের মোট বাজেটের চেয়েও বেশি। এই বিপুল অর্থ দিয়ে তারা সারা বিশ্বে ৮০০টিরও বেশি মিলিটারি বেজ পরিচালনা করে। আমেরিকার আসল শক্তি তাদের এয়ার সুপিরিয়রিটি। বিশ্বের ১ নম্বর বিমান বাহিনী হল ইউএস এয়ারফোর্স। আর মজার ব্যাপার হলো, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিমান বাহিনী হল ইউএস নেভি। তাদের হাতে রয়েছে ১১টি সুপার ক্যারিয়ার, যা এক একটি ভাসমান শহরের সমান। F-22 Raptor এবং F-35-এর মতো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, লেজার ওয়েপন এবং মহাকাশ স্পেস ফোর্সের নজরদারি সব মিলিয়ে আমেরিকার যুদ্ধ ময়দানে এমন এক ইকোসিস্টেম তৈরি করেছে যা ভাঙা প্রায় অসম্ভব। বন্ধুরা, এই র্যাঙ্কিং প্রতিনিয়ত পরিবর্তন হয় প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে। তবে দিন শেষে এই বিশাল সব মরণাস্ত্র তৈরি হয়েছে মানুষ মারার জন্যই। আমরা আশা করি এই শক্তিগুলো যেন শুধুমাত্র আত্মরক্ষা এবং শান্তির কাজেই ব্যবহৃত হয়। আজ এই ১০টি দেশের মধ্যে কোন দেশটির সামরিক কৌশল বা অস্ত্র আপনার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।